নিরাশ হইও না, দুঃখিত হইও না, তুমি জয়লাভ করিবে যদি তুমি বিশ্বাসী হও। আল কুরআন সূরা আল ইমরান আয়াত 139 বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইরশাদ হচ্ছে, ফিতনা, ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা নরহত্যার চাইতেও বড় অপরাধ। আল কোরআন সূরা আল বাকারা আয়াত 191। এই আয়াতটা বোধহয় মিস হয়ে গেছে পড়া। কুরআন টাতো আমাদেরও নাকি?
শুধু এইটুকু জানি, তোমরা তাগুত, তোমরা আল্লাহর আইন মেনে চলো না।
কোরআনের আইনে নিরপরাধ লোকদের মারা যায় কোথায় আছে আমি তো জানি না।
তারা তো মানুষ না, তারা কাফের, তাগুত,
মানবতার শত্রু হয়ে ইসলামের বন্ধু হওয়া যায়?
সুবিধাবাদী। তোমরা তোমাদের নিজেদের সুবিধার জন্য আধুনিকতার নামে ইসলামকে কুরবান করছো, ধ্বংস করছো।
তোমরা লোভী, বেহেশত পাবার জন্য শর্টকাট ভুল পথে পা বাড়িয়েছ।
তোমরা পথভ্রষ্ট।
তোমরা স্খলিত।
তোদের উপরে আল্লাহর গজব নাজিল হবে।
তোমাদের উপর আল্লাহর হেদায়েত বর্ষিত হোক।